তাহলে এবার নন্দিনীদির দোকানে তোমরা কবে যাচ্ছ? আচ্ছা, মুনমুনদির ব্যবহার কেমন লাগলো?
ওর সাথে আমাদের বেশি একটা কথা হয়নি।
তা নন্দিনীদির সঙ্গে কি তোমাদের যে কন্ট্রোভার্সি ছিল সেটা কি মিটে গেছে? তো মিষ্টি দি ভালো আছো সকাল সকাল?
হ্যাঁ,
আচ্ছা, সবার আগে বলি গুড মর্নিং।
Good morning.
আচ্ছা, কালকে তোমরা কোথায় গেছিলে?
কালকে আমরা গেছিলাম নিউ টাউন।
আচ্ছা, বেশি এখনো ভিডিও দেখতে পাইনি, আমরা তো যাইনি, কিন্তু দুটো থেকে তিনটে ভিডিও দেখেছি।
হুম,
নন্দিনীদির সাথে দেখলাম তোমরা দুই বোন একটা সেলফি রয়েছে। তা নন্দিনীদির সঙ্গে কি তোমাদের যে কন্ট্রোভার্সি ছিল সেটা কি মিটে গেছে?
কিসের কন্ট্রোভার্সি, কিসের গন্ডগোল? মানুষ অনেক রকমের দূরে বসে দেখা যায়, কাছে আসলে মানুষের সাথে মানুষের একটা মিলমিশ হয়ে যায়। এই ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি নেই, কোনো কিছু নেই।
তা নন্দিনীদির ব্যবহার কেমন লেগেছে তোমাদের কাছে?
ভালো। শুধু নন্দিনী না, মুনমুন ছিল, তারপরে আরো জ্যোতিদি ছিল, মৌ ছিল। মৌ তো আমাদের ঘরের মেয়ে, ওরা আর কি বলবো।
হুম,
তা ভালো, সবাই ভালো, সবার ব্যবহারই ভালো ছিল। আর মুনমুনের যদি বলো, ওর সাথে আমাদের বেশি একটা কথা হয়নি, কারণ আমরা অনেক লেটে ঢুকেছে, অনেক লেটে, মানে বেরিয়ে যাওয়ার মুহূর্তেও ঢুকেছে না।
মুনমুনদি, নন্দিনীদি
হ্যাঁ, তো সেই হিসাবে ওনার সাথে আমার বেশি একটা পরিচয় হয়নি। ওই আর পরিচয় হবে কি করে, ক্যামেরা সবসময় এরকম আছে লোকের। পরিচয় কোনটাকে বলে, দুটো কথা বলবো পার্সোনালি, হ্যাঁ সেটাতেই বলে পরিচয়।
দুটো পার্সোনাল কথা বলবে।
যেটা হয়েছে যেটা সোশ্যাল মিডিয়ায় তোলাতুলি হয়েছে আর কি। পার্সোনালি কারোর সাথে কারোর কথা সেভাবে হয়নি।
তাহলে কন্ট্রোভার্সিটা শেষ হয়ে গেল, আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা এবার কি নিয়ে ভিডিও করবো?
কিনে খাবা, কিনে
এবার কি নিয়ে ভিডিও করে খাবো বলো?
কিনে খাবা, কিনে।
আমরা তো তোমাদের মুখ বেচে তো ভিডিও করতে,
আমাদের মুখ বেচে না গো, আমাদের মুখ বেচে না,
তাহলে তাহলে
শেষ হয়ে গেল।
আমাদের পরিশ্রমটাকে দেখিয়ে।
আচ্ছা, তাহলে এবার নন্দিনীদির দোকানে তোমরা কবে যাচ্ছ?
সেটা এখনো সেভাবে হয়নি যে রাখা হয়েছে যে আমার কবে যাবো, এরকম সিদ্ধান্ত হয়নি।
তাহলে যাবে না?
এখন শুধু ব্যবসায় ফোকাস করতে হবে, বুঝেছো? রোদের মধ্যে মানুষ এখন খুব বাইরে কম বেরোচ্ছে, এখন শুধু ফোকাস করতে হবে কর্মর দিকে আর শরীরের দিকে। এখন ঘোরাঘুরি একটু কম করতে হবে, কালকে না গেলেই নয়। তাই
তোমাদের তো জোশ, ভীষণ জোশ, তোমরা এই গরমে চলে যাচ্ছ এদিক ওদিক, দোকান উদ্বোধন করতে যাচ্ছ।
এ আবার কোন ধরনের প্রশ্ন? জোশ, ও বাবা, তা নিমন্ত্রণ করলে গাড়িতে গেছি, এসি গাড়িতে কষ্ট হওয়ার না হওয়ার কি আছে?
বাবা, এসি গাড়ি।
অবশ্যই। শোনো, একটা জায়গায় যাচ্ছি, সে গাড়ি নিয়েছি, তারা আজকাল সব গাড়িতে এসি থাকে, সবার বাড়িতেও এসি থাকে, না থাকার কি আছে?
আচ্ছা, মুনমুনদির ব্যবহার কেমন লাগলো?
মুনমুনদর বাবারও ভালো। মুনমুন অত দূরের থেকে এসেছে, সে কি হেঁটে আসবে না ট্রেনে আসবে?
অবশ্যই না।
তাহলে।